আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে, যে তারা দুটি নৌকা থেকে আশি জন শরণার্থী উদ্ধার করছে। এই আশি জন শরণার্থীর ভিতর নজন ছিল নাবালক শিশু আর নজন ছিল মহিলা, যে তারা গতকাল ভূমধ্য সাগর থেকে উদ্ধার হয়েছে, উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদের। তারা এই শরণার্থী নিয়ে ইতালির উপকূলে রওনা দিচ্ছে শরণার্থী নামানোর জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গত চব্বিশ ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা বারোটি নৌকা থেকে চারশো আটত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে গত চব্বিশ ঘন্টায়। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া খারাপ থাকার পরে অনেক দিন পরে ইতালি ল্যাম্পেদুসায় শরণার্থী আসছে। গত চব্বিশ ঘন্টায় তারা চারশো আটত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে বিভিন্ন জাতীয়তার বারোটি নৌকা থেকে। বেশিরভাগই তিনশো থেকে গেছে আর হলো লিবিয়ার জোয়ারা উপকূল থেকে এই নৌকাগুলো ইতালির ল্যাম্পেদুসায় পৌঁছেছে। যদি কেউ ভাইবের জায়গা থাকে তাহলে আপনি কমেন্টে জানা দেন। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা জানালো। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গত দুদিন আগে লিবিয়ার পুলিশ জালু শহর থেকে তারা পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করছে। যে একজন বাঙালি যে পুলিশের কাছে বলছে যে এই পাঁচজন বাঙালি তারা মানে অবৈধ কাজ করে, পরে লিবিয়ার পুলিশ তারা ঘটনাস্থলে যায় পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করছে। তারা অনেক কিছু পাইছে যে তারা মানে যে অবৈধ কাজ করে অনেক কিছু পাইছে, পাওয়ার কারণে যে পাঁচজন নাগরিককে আটক করে লিবিয়ার জেলে পাঠানো হয়েছে। এই শরণার্থী আটক হয়েছে লিবিয়ার চালু শহর থেকে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে তারা একটা রাবারের নৌকা থেকে আশি জন শরণার্থী আটক করছে। যে গতকাল লিবিয়ার জোয়ারা উপকূল থেকে এই আশি জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। যে তারা আরও একটি নৌকা থেকে ষাট জন শরণার্থী আটক করছে, এটা হলো সাপরাতা উপকূল থেকে গত পরশু তারা আরও একটি নৌকা থেকে ষাট জন শরণার্থী আটক করছে। তারা গত দুই দিনে দুটি নৌকা আটক করছে লিবিয়ার কোস্টগার্ড।
একটা আটক করেছে লিবিয়ার জোয়ারা উপকূল থেকে, আরটা হলো সাপরাতা উপকূল থেকে। এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলে আলহামদুলিল্লাহ লিবিয়ার আবহাওয়া ভালো হয়েছে, তার জন্য এখন বর্তমানে প্রতিনিয়ত লিবিয়ার থেকে তিউনিসিয়া থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়াও হবে। যে গত দুই তিন দিন ধরে আবহাওয়া ভালো, তার জন্য প্রতিনিয়ত এখন বর্তমানে লিবিয়ার থেকে তিউনিসিয়াতে গেম হবে প্রতিনিয়ত। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।